নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি পেঁয়াজকলি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। গরম ভাতের সাথে পেঁয়াজকলি এই রেসিপিটা জাস্ট অসাধারণ খেতে লাগবে। পেঁয়াজকলি ভাজা ছাড়া আর কিভাবে রান্না করলে খেতে ভালো লাগবে এই ভেবে তো আমাদের মাথা পুরো খারাপ হওয়ার জোগাড়। তো বন্ধুরা, এইভাবে একবার রান্না করে দেখুন তো কেমন লাগে খেতে। গরম ভাতে কিন্তু দুর্দান্ত খেতে হয়। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। তো এখানে আমি পেঁয়াজকলিটাকে ছোটো ছোটো করে লম্বা করে করে দেখুন কেটে নিয়েছি। আর এখানে আমি মোটামুটি আড়াইশো গ্রাম এক আটি মতো পেঁয়াজকলিকে এভাবে একটু লম্বা লম্বা রেখে রেখে কেটে নিয়েছি। আর এর সাথে আমি দুটো মাঝারি সাইজে আলুকে এভাবে করে একটু সরু সরু করে রেখে কেটে নিয়েছি। এবার আমি রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপরে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে প্রথমে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি হাফ স্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিলাম। এবার কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একটু বড় বড় করে রেখে কুচিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে মিনিট দুয়েক কোনো ভেজে নেব। পেঁয়াজটা যেন খুব বেশি কড়া ভাজা না হয়ে যায়, একটু হালকা হালকা কাঁচা কাঁচা থাকলে কিন্তু ভালো হবে রান্নাটা খেতে। তো পেঁয়াজটা দিয়ে দেখুন মিনিট দুয়েক মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে কেটে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে প্রথমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো এখানে বন্ধুরা কতটা পরিমাণে আপনারা বানাতে চান সেই পরিমাণ মতো পেঁয়াজকলি আলুর পরিমাণটা কিন্তু অ্যাডজাস্ট করে কম বা বেশি করে নিয়ে নেবেন। এবার আলুটা দিয়ে মিনিট দু তিনেক মতো একটু নাড়াচাড়া করে দেখুন ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা দেখুন এরকম কাঁচা কাঁচা মতো একটু ভাজা ভাজা হলে ভালো লাগবে খেতে। এরপর এখানে আমি কেটে রাখা পেঁয়াজ কলিটাও দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কলিটা দিয়ে আলুর সঙ্গে আরও বেশ কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে একদম ভেজে নিতে হবে। তো বন্ধুরা, পেঁয়াজকলি ভাজা খেতেও কিন্তু ভালো লাগে, ডাল ভাতের সঙ্গে বা শুকনো ভাতের সঙ্গে প্রথম পাতেও কিন্তু খেতে ভালো লাগে। তাছাড়া কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, এইভাবে কিন্তু দারুণ খেতে লাগবে। তো এরপর এখানে আমি টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে খুবই সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার লবণ আর হলুদটা দিয়ে আরও বেশ কিছুটা সময় ধরে এই আলু আর পেঁয়াজ কলিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন পেঁয়াজকলি থেকে জল ছাড়তে শুরু করবে, সেই ভাজতে ভাজতে সেই জলটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। তো যখন দেখবেন ভিতরে জলটা একদম মরে গেছে, সেই সময় কিন্তু একটা ঢাকা দিয়ে মিনিট তিন চারেকের জন্য আমি রেখে দেবো। তো এই সময় আমি পোস্তটাকে বেটে নিয়েছি। তো আমি একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি, তাতে ফোর টেবিল স্পুন পরিমাণ আমি এখানে পোস্ত দিয়ে দিয়েছি। আর খুবই সামান্য পরিমাণ এখানে একটু লবণ অ্যাড করে দেবো। তো ফোর টেবিল স্পুন এখানে পোস্তর সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে প্রথমে শুকনো করে দেখুন গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার জল দিয়ে পোস্তটাকে একদম মিহি করে বেটে নেব।
মিনিট পাঁচেক পর এবার আমি ঢাকাটা খুলে নেব। তো আরও কয়েক মিনিট সময় ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে আলু আর পেঁয়াজ কলিটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো ভাজতে ভাজতে আমি এতে দিয়ে দিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা, আর এখানে একটা টমেটোকে একটু লম্বা লম্বা ফালি করে করে দিয়ে দিয়েছি। টমেটোটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, তবে দিলে কিন্তু ভালো লাগবে, হালকা একটু টক টক ভাব আসবে, খেতে কিন্তু ভালো লাগবে। তো দেখুন আরও কয়েক মিনিট সময় ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজ করে আলুটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি যে পোস্তটাকে বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিয়েছি। এবার পোস্তটা দিয়ে মিনিট দু তিনেক মতো আলু আর পেঁয়াজগুলোর সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো মিনিট দু তিনেক মতো একটু নাড়াচাড়া করে নিলাম পোস্তটাকে। এরপর আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। তো জলটা কিন্তু খুব বেশি জল দেবো না, আমি এখানে মিক্সি দেওয়ার সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করেছি। এই জলে কিন্তু খুব সুন্দর করে আলুটা সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি কিন্তু এটা গামাখা গামাখা হবে, আর খুব বেশি ঝোলঝোলে হবে না, আর এটা শুকনো শুকনো মতো করে কিন্তু খেতে ভালো লাগবে। এরপর একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক মতো লো ফ্লেম করে একটু রান্না করে নেব, যাতে আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। এবার মিনিট ছয়েক পর আমি এবার দেখে নেব। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে, আলুগুলো দেখুন সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করেছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, অনেকে চিনিটা দিতে পছন্দ করেন, আবার কেউ পছন্দ করেন না। যারা পছন্দ করবে না তারা চিনিটা স্কিপ করতে পারেন। আর এখানে নামানোর আগে খুবই সামান্য পরিমাণ একটু প্রায় ওয়ান টিস্পুন পরিমাণ একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। এবার চিনি আর সর্ষের তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। রান্নাটা একদম আমার হয়ে গেছে। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য একদম রেডি। এবার আমি এটাকে একটা পরিবেশন পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজকলি আলু পোস্ত এইভাবে করে রান্না করে একবার খেয়ে দেখুন, গরম ভাতে কিন্তু দারুণ খেতে লাগে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণই টেস্টি খেতে হয়। তো আশা করছি পেঁয়াজকলি আলু পোস্ত রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে খেতে কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। তো যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।